ইউনিয়নগুলি গোটা ভারতবর্ষ জুড়ে ধর্মঘট ডেকেছে। সেই ধর্মঘটকে কৃষক সভা, ক্ষেতমজুর এবং অন্যান্য সংগঠনগুলি সমর্থন জানিয়েছে। এইটা বলা হয়েছে। পাশাপাশি ওয়াকফ আইন এখন আর বিল না, রাষ্ট্রপতি সই করে দিয়েছে, সেইটা বাতিলের দাবিতে এই সভা ডাকা হয়েছে। স্বাভাবিকভাবেই প্রশ্নটা দেখা দিচ্ছে যে প্রথমেই যে বিষয় আসে সে বিষয় হচ্ছে 9 জুলাই ধর্মঘট। এটা আসলে 20শে মে এই ধর্মঘট হওয়ার কথা ছিল। স্বাভাবিকভাবেই আমরা প্রচারের শেষ প্রান্তে চলে এসেছিলাম। 15 তারিখে অল ট্রেড ইউনিয়ন সমূহ বসে সিদ্ধান্ত ঘোষণা করেন যে ওটা 15 তারিখ বলে 20 তারিখ হবে না, ওটা হচ্ছে 9 জুলাই হবে। কেন এরকম পরিস্থিতি হলো? পরিস্থিতি হলো এই যে আমরা কৃষক সভা, ক্ষেত মজুর ইউনিয়ন সবাই সমর্থন করেছিলাম। ট্রেড ইউনিয়ন শহরে ধর্মঘট করবে ঠিকই, কিন্তু আপামর জনগণের কাছে, কৃষক সমাজের কাছে এবং শ্রমজীবী মানুষের কাছে যদি পৌঁছতে হয় তাহলে সর্বভারতীয়ভাবে সংযুক্ত কিষাণ মোর্চা এইটা দাবি করেছিল। কি দাবি তার মধ্যে ছিল আপনারা জানেন যে আজকে গোটা ভারতবর্ষ জুড়ে যে দুর্বিষহ অবস্থা জনগণের, শুধু শ্রমিক শ্রেণীর না, আপামর জনগণের, কয়েকটি মানুষ বাদ দিলে, শতকরা 1 থেকে 2% লোক বাদ দিলে বাকি সমস্ত মানুষের জীবন যন্ত্রণা দুর্বিষহ হয়ে উঠেছে। আমরা দেখতে পাই সেই কারণে সেই যন্ত্রণাগুলিকে সামনে নেই এই ধর্মঘট ডাকা হয়েছিল। আমরা শ্রমিকদের ক্ষেত্রে সমকটের কথা বলা হয়েছে, এমন একটা আইন তৈরি করা হচ্ছে যে আইনের মধ্য দিয়ে শ্রমিক তার অধিকার রক্ষা করতে পারবে না। মালিক ইচ্ছে করলে ছাঁটাই করতে পারে, মালিক ইচ্ছে করলে কাজের ঘন্টা বাড়িয়ে দিতে পারে, 8 ঘন্টা নয় 12 ঘন্টা 14 ঘন্টা করে দিতে পারে। যদিও এটা ঘটনা IT সেক্টরগুলোতে এখন 14-15 ঘন্টা এইভাবে চলছে। স্বাভাবিকভাবেই অনেক অসংগঠিত ক্ষেত্রেও 12 ঘন্টা পর্যন্ত কাজ করানো হচ্ছে এবং এই সমকট আইনের মধ্য দিয়ে এই জায়গায় নিয়ে আসা হয়েছে। কোন শ্রমিককে যদি ছাঁটাই করা হয়, কোনো নোটিশ না দিয়ে মালিক তাকে ছাঁটাই করে দিতে পারে, তাকে কাজ থেকে তাড়িয়ে দিতে পারে। ইউনিয়নের কাছে কিংবা শ্রমিকের কাছে কোনো দায়বদ্ধতা নেই। এইরকম আইনগুলি তৈরি করছে। এটা ঘটনা যে আজকে শ্রমিক শ্রেণী যে অধিকার ভোগ করছে, কেবলমাত্র তারা এমনি এমনি ভোগ করছে এটা ভাবার কোনো কারণ নেই, কিংবা কোনো সরকার দয়ালু হয়ে এইসব হচ্ছে শ্রমিকদের অধিকার ভোগ করতে দিচ্ছে তাও না। এ লড়াই দীর্ঘ লড়াই, আমরা জানি 8 ঘন্টা কাজের দাবির লড়াই। এ লড়াই শয়ে শয়ে শ্রমিককে শহীদ হতে হয়েছে, গোটা পৃথিবী জুড়ে রক্তাক্ত হয়েছে। তবে সেই 8 ঘন্টা কাজের দাবি প্রতিষ্ঠিত হয়েছে গোটা পৃথিবী জুড়ে, আমাদের ভারতবর্ষে হয়েছে। আজকে সেইটাকেই নৎসাৎ করে দিতে চাইছে। আমরা সেই জন্য বলছি, এই ভয়ঙ্কর শ্রমকোডের বিরুদ্ধে আমাদের লড়াইটাকে সহমত করতে হবে। শুধু তাই না, সেই সঙ্গে আমরা বলছি যে আমরা শ্রমিকদের যে প্রভিডেন্ট ফান্ড থেকে যে অধিকারগুলো রয়েছে টাকা পয়সা পাওয়ার ব্যাপারে, সেইগুলোকেও ছাড়াইয়ের ব্যবস্থা করা হচ্ছে। আমরা বলছি সেইগুলো ঠিক রাখতে হবে। আমরা বলছি মজুরির প্রশ্নে তার দিকে মালিক যা মজুরি ঠিক করে দেবে সেই অনুযায়ী হচ্ছে শ্রমিককে চলতে হবে। আমরা বলছি না, এগুলো করা যাবে না। ফলে আজকে শ্রমিক শ্রেণী এটা ডেকেছে, কিন্তু গোটা ভারতবর্ষ জুড়ে কেবলমাত্র শ্রমিক না, মূল হচ্ছে যদি এখনো দেখি যে ভারতবর্ষে 65% মানুষ যারা কৃষির উপরে নির্ভরশীল, কৃষক যে অন্নদাতা কৃষক তাদের উপরে নির্ভরশীল। স্বাভাবিকভাবেই যদি গোটা ভারতবর্ষ জুড়ে এই শ্রমজীবী মানুষের কথা বলতে হয়, তাহলে সংযুক্ত কৃষক সভাকেও যুক্ত হবে। তাই দেখবেন।
কিন্তু আপামর জনগণের কাছে।
তাই আমেরিকা গোটা পৃথিবী জুড়ে, শুধু ভারত পাকিস্তান না, আপনারা ইসরায়েল গাজা হচ্ছে, ওখানে সোভিয়েতের সঙ্গে ইউক্রেন, এমনকি ইরানকে তাক করে বিভিন্নভাবে যুদ্ধ উন্মাদনা তৈরি করা হচ্ছে। স্বভাবতই সমস্ত ঘটনার মধ্যে পয়লা নম্বর সাম্রাজ্যবাদী দেশ দুশ্মন, তা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার প্রশাসন। তিনি ঘোষণা করছেন ভারত পাকিস্তানের যুদ্ধ মীমাংসিত, তিনি ঠিক করে দিচ্ছেন। আমরা সেই জায়গাটাই বলতে চাই যে না, এটা করা যাবে না। কোন রকমে পাকিস্তান এবং ভারতবর্ষ তাদের দ্বিপাক্ষিক আলোচনার মধ্যে মীমাংসা করবে, মাঝখানে কেউ ঢুকবে না। আমাদের বক্তব্য এই জায়গায় রয়েছে। তাই এই পরিস্থিতিতে আমরা আমাদের হচ্ছে যে হচ্ছে ধর্মঘট, সেটাকে 15 তারিখ 20 তারিখ স্থগিত করে 9 জুলাই আমরা সেই ধর্মঘটের ডাক দিয়েছি। তাই আমাদের দাবিগুলি, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুরদের যে মৌলিক দাবিগুলি, তার সঙ্গে বিদ্যুৎ বিল থেকে আরম্ভ করে অসংখ্য জনগণের যে দাবি, জিনিসপত্রের দাম বাড়া থেকে ওষুধের দাম বাড়া, সেইগুলো যুক্ত করে আমাদের ধারাবাহিক প্রচারের মধ্যে যেতে হবে। 9 তারিখে আমাদেরকে জুলাই মাসে সেই ধর্মঘটকে সফল করে তুলতে হবে, এইটা হচ্ছে আমার বলা। আর নিচে একটা বিষয় রয়েছে, সে বিষয়ে আমার থেকে অনেক বেশি ভালো বলতে পারবেন হচ্ছে বিশেষ করে শামীম সাহেব এসছেন, তারা বলতে পারবেন। স্বভাবতই আমি বলবো যে বিষয়গুলি তারা উত্থাপন করবেন। আমি বলবো আপনাদের যে আমাদের যে ধারাবাহিক আন্দোলন সংগ্রাম দাবি নিয়ে মানুষের কাছে যাওয়া, সেটা প্রতিনিয়ত যাওয়ার মধ্য দিয়ে এবং দাবিগুলোকে মানুষের জনজীবনের যে দাবি, সেই দাবিগুলি নিয়ে আন্দোলন সংগ্রাম গ্রামে গঞ্জে যদি আমরা গড়ে তুলতে পারি, তাহলে
আমাদের যে ধারাবাহিক আন্দোলন সংগ্রাম দাবি নিয়ে মানুষের কাছে যাওয়া, সেটা প্রতিনিয়ত যাওয়ার মধ্য দিয়ে এবং দাবিগুলোকে মানুষের জনজীবনের যে দাবি, সেই দাবিগুলি নিয়ে আন্দোলন সংগ্রাম গ্রামে গঞ্জে যদি আমরা গড়ে তুলতে পারি, তাহলে আমাদের যে ধারাবাহিক আন্দোলন সংগ্রাম দাবি নিয়ে মানুষের কাছে যাওয়া, সেটা প্রতিনিয়ত যাওয়ার মধ্য দিয়ে এবং দল হবেন না, আমাদের সবার চলবে, আমাদের যে দাবি সেই দাবিগুলো নিয়ে আন্দোলন সংগ্রাম গ্রামে গঞ্জে যদি আমরা আমাদের মধ্যে বক্তব্য রাখছেন আমাদের
ইব্রাহিম আলীকে বলার জন্য অনুরোধ করছি।
সংগ্রাম মানুষের কাছে যাওয়া, সেটা প্রতিনিয়ত যাওয়ার মধ্য দিয়ে এবং দল হবেন না, আমাদের সবার চলবে, আমাদের যে দাবি সেই দাবিগুলো নিয়ে আন্দোলন সংগ্রাম গ্রামে গঞ্জে যদি আমরা আমাদের মধ্যে এবং দল হবেন না, আমাদের সবার চলবে, আমাদের যে দাবি সেই দাবিগুলো নিয়ে আন্দোলন সংগ্রাম গ্রামে গঞ্জে যদি আমরা আমাদের মধ্যে বক্তব্য রাখছেন আমাদের
উপস্থিত আছেন
ইব্রাহিম আলীকে বলার জন্য অনুরোধ করছি।
সদস্য, জেলার সম্পাদক কমরেড চিরঞ্জন সিংহ উপস্থিত আছেন। আমাদের
এবং দল হবেন না, আমাদের সবার চলবে, আমাদের যে দাবি।
আমাদের জেলার সম্পাদক মন্ডলীর অন্যতম নেতা কমরেড মহাদেব মাইতি, কমরেড পরিতোষ পট্টনায়ক, আমাদের জেলা কমিটির সদস্য কমরেড নিতাই সান্নিগ্রাহী সহ আমাদের নেতৃত্ব নারায়ণবাবু সহ আমাদের যারা উপস্থিত আছেন, আমার মায়েরা, বোনেরা এবং এই বাজারে উপস্থিত যারা আমাদের কথা শুনছেন, সবাইকে আমার পক্ষ থেকে আপনাদের শ্রদ্ধা, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে কেন আজকে আমরা এখানে সভা করছি। 20শে মে আমাদের সাধারণ ধর্মঘট ট্রেড ইউনিয়ন ফেডারেশন সমূহের আহ্বানে 20শে মে সাধারণ ধর্মঘট ছিল, কিন্তু সাম্প্রতিক পহেলগামে যে 25 জন নিরীহ পর্যটককে সন্ত্রাসবাদীরা খুন করেছে এবং যে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি, তারই প্রেক্ষিতে 20শে মে ধর্মঘটটা পিছিয়ে 9 জুলাই অনুষ্ঠিত হবে। কেন এই সাধারণ ধর্মঘট এই সময়কালে দাঁড়িয়ে?